আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময় প্রচুর ক্ষীরা দেখতে পাচ্ছি আমরা চাঁচকৈড় বাজারে। তো এই ক্ষীরাটা দেখতে পাচ্ছেন, দেখি খুচরা কত টাকা বিক্রি হচ্ছে আজকে 10ই মার্চ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখন তো রোজা যাচ্ছে, রোজার সময় তো ক্ষীরা প্রচুর বিক্রি হওয়ার কথা।
জি ভাই।
তো আজ কত টাকা বিক্রি করতেছেন?
ভাই আজ 30 টাকা কেজি বেচতেছি ভাই।
30 টাকা কেজি। এটা কি চাঁচকৈড় থেকে নিয়েছেন না হচ্ছে শীতলি বাজার থেকে নিয়ে আসছেন?
শীতলি কিনে নিয়ে আসছি ভাই।
শীতলে থেকে। শীতলে কেমন এখন ক্ষীরা উঠতেছে?
শীতলি খুব কম উঠছে, দুই একজন উঠতেছে, অল্প অল্প উঠতেছে ভাই।
ও অল্প অল্প উঠতেছে না? ক্ষীরের কালারগুলো খুব খুব ভালো লাগতেছে, মানে সবসময় তাজা ফ্রেশ।
আমি তাজা খিরি কিনেছি ভাই। হ্যাঁ, আমি ফ্রেশ, আমি রোজার ভিতর মানুষের তাজা তা খাওয়াবো ভাই।
যাক মাশাআল্লাহ।
আমি একটু ভালো তা খাওয়াবো, দামও কম ভাই, মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা।
1100 টাকা, 1050 টাকা মন কিনাই।
হুম হুম হুম
26 টাকা, 26 টাকা আটানা কিনাই ভাই।
কিনাই পড়ছে না? যাক মাশাআল্লাহ, ভালো খাওয়ান, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
জাংলার খিরে জাংলার খিরে এটা। হ্যাঁ, জাংলার, এটি জাংলার।
জাংলায় না?
হ্যাঁ, জাংলা ধরে খিরে।